Sofolota provu Amai Porokala deyo, Sofolota provu Amai Porokala deyo। নেককার বান্দা বলে, ও নেককার বান্দা বলে কবুল করে নিও। সফলতা প্রভু আমায় পরকালে দিও, সফলতা প্রভু আমায় পরকালে দিও, সফলতা প্রভু আমায় পরকালে দিও। ক্ষমা করো প্রভু আমার পাপেরই পাহাড়, তুমি যে দয়াময় করুণার আধার, তুমি করুণার আধার। ক্ষমা করো প্রভু আমার পাপেরই পাহাড়, তুমি যে দয়াময় করুণার আধার, তুমি করুণার আধার। শেষ বিচারের পরেও, ও শেষ বিচারের পরে কবুল করে নিও। সফলতা প্রভু আমায় পরকাল দিও, সফলতা প্রভু আমায় পরকাল দিও। হাসরের কঠিন দিনে থেকো গো সহায়, ডান হাতে আমল নামা দিও গো আমায় প্রভু, দিও গো আমায়। হাসরের কঠিন দিনে থেকো গো সহায়, ডান হাতে আমল নামা দিও গো আমায় প্রভু, দিও গো আমায়। অবশেষে তোমার দিদার, অবশেষে তোমার দিদার নসিব করে দিও। সফলতা প্রভু আমায় পরকালে দিও, সফলতা প্রভু আমায় পরকালে দিও। নেককার বান্দা বলে, হো নেককার বান্দা বলে কবুল করে নিও। সফলতা প্রভু আমায় পরকালে দিও, সফলতা প্রভু আমায় পরকালে দিও। কোরআনের সাথে যেন থাকি অবিচল, সিরাতুল মুস্তাকিমে থেকো গো সহায়। কোরআনের সাথে যেন থাকি অবিচল, সিরাতুল মুস্তাকিমে রেখো গো আমায়। হাসরের কঠিন দিনে থেকো গো সহায়, ডান হাতে আমল নামা দিও গো আমায় প্রভু, দিও গো আমায়। হাসরের কঠিন দিনে থেকো গো সহায়, ডান হাতে আমল নামা দিও গো আমায় প্রভু, দিও গো আমায়। অবশেষে তোমার দিদার, অবশেষে তোমার দিদার নসিব করে দিও। Sofolota provu Amai পরকালে দিও, Sofolota provu Amai পরকালে দিও। নেককার বান্দা বলে, ও নেককার বান্দা বলে কবুল করে নিও। Sofolota provu Amai পরকালে দিও, Sofolota provu Amai পরকালে দিও, Sofolota provu Amai পরকালে দিও।